দেখা যাক, খুব দ্রুততার সাথে চলছে। দেখা যাক, এখনো কারো কারো খাওয়াই শুরু হয় নাই। দেখা যাক কে তাড়াতাড়ি খাওয়া শেষ করতে পারে। দেখা যাক, আগাচ্ছে আগাচ্ছে।
গলায় ধরে কেউ।
যার আগে শেষ হবে সে বোতলটা।
এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই? এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই? চাবি নিয়ে মন বন্ধু থাকে দূরে, উথাল পাতাল মন পথ যে রই রই।
মামুন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এতগুলো গানের পাখি নিয়ে, মানে শিল্পীবৃন্দ নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন, আবার সামনে দেখতেছি সবার সামনেই একটা করে 7up বোতল।
হ্যাঁ আছে, আপনারটাও আছে, পিছনে রাখা আছে, ক্যামেরার পিছনে লোক তো, এই জন্য পিছনে রাখা আছে।
আমারটা কই ভাই? আচ্ছা, তো শিল্পীরা এগুলো দিয়ে কি করবে ভাই?
শিল্পীরা এখানে আমরা একটা খেলার ব্যবস্থা করছি, একটু আনকমন। প্রত্যেকের সামনে একটা করে বোতল দেয়া আছে, সবাই বোতলের মুখ খুলবে, স্ট্র দিয়ে পাইপ দিয়ে কে কত কম সময়ে 7up বোতলগুলো শেষ করতে পারবে, এটা হলো আজকের প্রতিযোগিতা।
7up
মানে যে আগে খাবে সে বিজয়ী।
যে আগে সে অল্প সময়ের মধ্যে যে আগে শেষ করবে, সময় বিষয় না, যে আগে শেষ করতে পারবে সেই বিজয়ী, এখানে সময় কিছু নেই।
ও আচ্ছা,
এবং এখানে ওস্তাদ আছেন, উনি বিষয়টা ওভারঅল পর্যবেক্ষণ করবেন,
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো রকম কিছু হলে উনি দেখবেন বিষয়টা কেউ ভুল করতেছে কিনা, নাই নিয়মে থাকতেছে কিনা, এবং শেষে উনি ফলাফল ঘোষণা করবেন।
উস্তাদ, তাহলে আপনার এই মজার খেলাটা একটু দেখবো উস্তাদ, শুরু করে দেন তাহলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওই যে খেলা পরিচালক আছে।
চলেন উস্তাদ। খেলা পরিচালক
জি আসেন।
হ্যাঁ এই যে পরিচালক।
মামুন ভাই, আপনি তো থাকতে হবে উস্তাদ, আপনি তো বিচার।
হ্যাঁ আমি থাকবো পর্যবেক্ষণে,
হ্যাঁ হ্যাঁ,
সামনে থাকবে।
কে ভুল করতেছে কে সঠিকভাবে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওস্তাদ। মিরাজ ভাই, আমরা এখন খেলা শুরু করব। সবাই একটু পাইপটা হাতে নেন। আচ্ছা, বোতল এক হাতে নেন আর পাইপটা নিচে রাখেন, রেখে আগে মুখ খুলে তারপর, আগেই না, ওস্তাদ স্টার্ট বলার পরে, না না আগে খুলবেন না, আগে খুলবেন না, ওস্তাদ
ওই যে খুলে ফেলেছে, ওই যে খুলে ফেলেছে।
আগেই খোলা যাবে না, আগেই খোলা যাবে না।
স্টার্ট বলার পরে মুখ খুলবেন, পাইপ ঢোকাবেন, এরপরে মুখ দিয়ে খাবেন, হাত দিবেন না, শুধু হাতটা বোতলে থাকবে। জি ওস্তাদ আপনি শুরু করেন।
রেডি সবাই? রেডি? রেডি? আলামিন তোমার পাইপটা একটু নিচে রাখো, সবার পাইপই নিচে রাখছো।
নিচে পাইপ নিচে,
আচ্ছা 1 2 3।
স্টার্ট। দেখা যাক কে আগে বোতল খোলে, কে স্ট্র দিয়ে খাওয়া শেষ করে। দেখা যাক, খুব দ্রুততার সাথে চলছে। দেখা যাক, এখনো কারো কারো খাওয়াই শুরু হয় নাই। দেখা যাক কে তাড়াতাড়ি খাওয়া শেষ করতে পারে। দেখা যাক, আগাচ্ছে আগাচ্ছে।
গলায় ধরে কেউ।
যার আগে শেষ হবে সে বোতলটা সামনে রেখে দিবে।
এদিকে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এদিকের খাওয়া খুব তাড়াতাড়ি আগাচ্ছে, ওদিকের খাওয়া খুব দুর্বল। দেখা যাক, এদিকে riyamoni সম্ভবত সবার আগে শেষ করতে পারে এবার। দেখা যাক, বিপ্লব, বিপ্লব দেখা যাক, riyamoni কিন্তু আগাচ্ছে খুব দ্রুত। বাকি সবার কি অবস্থা দেখি, সবার কি অবস্থা, তাড়াতাড়ি, অল্প সময়, অল্প সময়,
চমৎকার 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 চমৎকার।
আছে আছে আছে, এখনো আছে, এখনো আছে।
আরেকটু আছে, শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে। বোতল সামনে, বোতল সামনে। ওকে, নেক্সট ওস্তাদ। আর একজন, আর একজন, দুইজন অলরেডি বিজয়ী আমরা পেয়ে গেছি। আর একজন, 3 নম্বর একে,
না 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 না,
আমি আগে রাখছি।
3 নাম্বার।
3 নম্বর। ওকে ওস্তাদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
3 নাম্বার মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে?
ওস্তাদ এবার বলে দিবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
ও ফেলে দিছে, ও ফেলে দিছে,
ইনারা
ফালা দিছে
ও ফেলে দিছে।
ওটা অন ক্যামেরা
বৃষ্টির পানি।
তো যাই হোক, ক্যামেরা একটু সামনে,
আছে এখন। বোতলটা, বোতলটা,
ক্যামেরা সামনে, এই
খাচ্ছে, খাই খাই খাই।
একটু ক্লিয়ার হই, তারপরে বিচার করা যাবে।
হ্যাঁ সবার বোতল একটু সামনে।
এই জায়গাটা মনটা একটু বেশি পড়ছে, তাই না?
হ্যাঁ, এই জায়গা পড়ে গেছে।
উস্তাদ ওই যে মুক্তি খুলতে পড়ে গেছে উস্তাদ, আমার দোষ নাই।
আজকের বিজয় ধরা যায় riyamoni।
হ্যাঁ, riyamoni।
তাহলে
বিজয়ী।
কারণ খাওয়ার সিস্টেমটা ভালো ছিল, মানে অলরেডি খায়াই শেষ করছে।
জি।
ঠিক আছে।
এবার দ্বিতীয়।
আর মনিরকে এখানে আমরা যদিও ধরে লাই যে মনির খাইছে, কিন্তু দর্শকটা মানবে না, কারণ এখানে অনেক কিছু পড়ে আছে।
উস্তাদ উস্তাদ শুধু মানে ও যে কি কাজ করছে সেটা হচ্ছে অলরেডি রেকর্ড হয়ে গেছে, দেখতে পারবে।
এটা দর্শকই বিচার
আমাদের আজকের বিজয় হলো
riyamoni.
হ্যাঁ, সেকেন্ড।
এরপরে
সেকেন্ড তো দিবেন না না এত বড় উস্তাদ সেকেন্ড।
না,
এ না না, ডেক তুলতে চাও সেকেন্ড।
সবার সিনিয়র মুরব্বি।
হ্যাঁ, সিনিয়র মুরব্বি বুড়োনি।
আর তুমি 2 3 নাম্বার।
তুমি 3 নাম্বার।
তালি।
3 নম্বর, 3।
ওস্তাদ,
থার্ড জেনারেশন।
একটা খাবার
7up তো খাওয়া হইলো, খুব ভালো জিনিস।
এই খাবারটা কার?
এটা
ওটা তোমার। তার মানে এত সময় পরে এইটুকুন খাইছো।
উস্তাদ ধরিয়ে যায় খালি গলায় ধরে যাবে, বাড়ি গলায় ধরে।
চমৎকার। আর এই খাবারটা রানীর, রানীর অনেকটাই আছে, ঠিক আছে।
মোটামুটি আছে।
তো যাই হোক,
উস্তাদ কিজিন মারা কোন
খাইতে আসা
পিস্টন।
এই জন্যই খাবির পারে নাই।
তাই
তাহলে একটু ওস্তাদ খাওয়া তো হলে একটু গান টান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন চলে যাবো আমরা বিনোদনের ধাঁচে।
জি ঠিক আছে, এবার আমরা একটু বিনোদনে যাই। ওস্তাদ আছে, একটু আমাদের শিল্পীরা আছেন, আমরা একটু গানে যাবো এবার।
উস্তাদ তাহলে আমরা চলে যাই এখন বিনোদনে।
এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই? এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই? চাবি নিয়ে মন বন্ধু থাকে দূরে, উথাল পাথাল মন পথ যে রই রই, শুধু পথ পান যে রই। থাকে থাকে না কেটে না, ও না কেটে না, থাকে থাকে না কেটে না, থাকে থাকে না কেটে না, ও না কেটে না, থাকে থাকে না কেটে না।
বিপ্লব, খাওয়াই শেষ হয় নাই, ধরো।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। তোরে ভালোবাসিয়া একে ভুল করিলাম, ভালোবাসিয়া একে ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বেঈমান, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম।
তাই নাকি? তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও,
এটা পাইছি।
তুমি
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া,
অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে, যেই গানে বন্ধু আর কথা সেই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
তুমি আইলা না
কাছে কেন হইলা না,
জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না। মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাতাম প্রাণ ভরিয়া। মিষ্ট যদি
মিষ্ট
মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাতাম প্রাণ ভরিয়া। শুনিলে অবলার কথা দূরে যাইতো মনের ব্যথা,
শুনিলে অবলার কথা
তাদের ব্যথা,
শুনিলে অবলার কথা ভুলে যাইতো মনের ব্যথা, জ্বালা যন্ত্রণা আমার কিছুই রহিত না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
পাত্তা দিলে মাথার মনি, না দিলে তোর দাম কি? আমার লাগা চিন্তা করুম খাইয়া আমার কাম কি? পাত্তা দিলে মাথার মনি, না দিলে তোর দাম কি? আমার লাগা চিন্তা করুম খাইয়া আমার কাম কি? ও ছেলে নিজের পথে চল, ও ছেলে নিজের মতে চল, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল।
তুই আর আমি দুই বিরোধী দল রে, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল। আচ্ছা আচ্ছা।
আমারে যদি তুমি করিলে বিবাগী, বন্ধুদের করো কানা।
করিলে বিবাদ
আমারে যদি তুমি করিলে বিবাগী,
আমারে যদি তুমি করিলে বিবাদী, বন্ধুদের করো কানা। কি করে মুখ দেখাবো তাদের কাছে, কি করে মুখ দেখাবো তাদের কাছে, ঘটনায় আছে যাদের জানা।
আমারে যদি তুমি করিলে বিবাগী, বন্ধুদের করো কানা।
করো
আমারে যদি তুমি করিলে বিবাগী, বন্ধুদের করো কানা।
আইলো দারুণ ফাগুন
একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
এমন দিনে মনের বাগান খালি,
খালি
বসন্তের এমন দিনে মনের বাগান খালি, হইছে গিয়া আমার মনে কারে হাপানা।
সারা দেশ আবার হাতে লাগে ব্যথা রে, লাগে না।
তো সুপ্রিয় দর্শক, আসলে খেলার কিন্তু অলরেডি বিজয় আমরা পেয়ে গেছি। এবার কিন্তু আপনাদের কাছে একটা বিচার আমরা দিয়ে রাখলাম, সেটা হলো কি, এই যে গানের বিজয়ী, এতগুলো শিল্পীর গান গেল তাই না, এর ভিতর থেকে তো একজন আমরা বিজয়ী বার করবো নাকি?
হ্যাঁ ওস্তাদ, হুম, অবশ্যই। কার গান কত সুন্দর হইছে।
হ্যাঁ, আজকের বিচারটা হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন শিল্পীর গান ভালো লাগলো নাকি।
ঠিক আছে।
চলে আসেন, আপনি একটু বিদায় নেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের এত সুন্দর আয়োজন এবং আয়োজন শেষে ওস্তাদের মাধ্যমে আমরা শিল্পীদের গান শুনলাম, খুব সুন্দর গান। তবে হ্যাঁ, ওস্তাদ যে কথাটি বলেছেন, গানের বিচারের ভারটা আপনাদের উপর। আপনারা দর্শক, আপনারা দেখবেন, আপনারাই কমেন্ট বক্সে জানাবেন গান সবচেয়ে ভালো কে গেছে। আর আমাদের এই নতুন চ্যানেল লাম স্টুডিও, এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। আমরা আরও উৎসাহিত হব, আরও নতুন কিছু আপনাদের সামনে আনতে পারবো। ধন্যবাদ সকলকে।